আমি তো জানতাম না কিভাবে ভালোবাসতে হয়, তুমি তো শিখাইলা। এত মায়া বাড়ায়া কেন আমারে ছাইরা গেলা?
থাকতে কদর দিলা না, হারায় গেলে খুঁজো না, যাই নামাজে পইরা কানবা, তবুও আমারে পাইবা না।
আমি তোমার জন্য অপেক্ষা করব, তবুও তোমায় ছাড়া আমি অন্য কাউকে ভালোবাসবো না।
মায়াবতী, তোমার চোখের মায়া আমি আজও ভুলতে পারি না।
অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় ঠিকই, কিন্তু যুগ পার হইলেও পচে না। চোখ দিয়ে অনেক পানি ঝরছে, তার কারণটা ছিলা তুমি। তোমার করা মিথ্যা অভিনয়ে দেখো আজ ধ্বংস হইছি আমি।
তোমাকে দেখার জন্য আর তোমার বাড়ির পাশে যাব না।
আমি তোমাকে আজীবন ভালোবাসবো, কিন্তু ভালোবাসি কথাটা কোনোদিন বলবো।